কোনো যুবক যদি আল্লাহর দিকে ফিরে আসে, কে আসে কন? আল্লাহ বেশি খুশি। বুড়া আইলে খুশি নেই, কন কে আইলে খুশি বেশি? কেন? যুবকের মার্কেট ভালো, কন যুবকের চাহিদা আছে। যে লোকটা বাবার দোকান দিছে হেও চা এই যুবক আট দোকানের কাস্টমার হোক, যে লোকটা ভোটের প্রার্থী হয়েছে হে লোকও চা এই যুবক আট দলে আসুক। এরকম চারি পাঁচটা মিছিল করতে গেলে একশো মানুষের আওয়াজ হইব। কথা কন না কেন? যুবকের ব্যাকে চায়নি, যারা সন্ত্রাসী এতারাও চা এত আঙ্গ দলে আইক, এতারা লয়ে মারামারি করতে গেলে মার দিয়ে আইব, মার খাই আইতো না। আর বুড়ালে মারামারি করতে গেলে মার খাই বুতুই যাব। বুড়ালে যদি মিছিল করতে গেলে ছটা খাই যদি মরে আর ইলেকশনও শেষ। বুড়ারে যদি বাবার দোকানের বাবা খাওয়াই দেয় চিত্তই হরে, বুড়ার হুতরে আসিয়া বাবার দোকানে আগুন লাগাই দিব। এখন বুড়ারে চায় না যুবকের চায়? কার মার্কেট ভালো? সমস্ত পাপের পথ যুবকের জন্য উন্মুক্ত। সবাই ডাকতেছে হাতছানি দিয়া, আসো আমাদের কাছে। এই মুহূর্তে এই যুবক সমস্ত পাপের পথে লাথি মেরে মালিকের ডাকে সাড়া দিছে। মালিক বলে, এই যুবকরে আমি আল্লাহ আমার হাসরের মাঠে যখন আমার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, আরশের ছায়ার নিচে নূরের মিম্বরে এই যুবকরে আমি আল্লাহ আসীন করব। এখন বুড়া আইলে কি আল্লাহ হালাই দিবনি? কন? ওই বুড়ারে কবে আঙ্গর তো শেষ করে দিছে, বুড়ারে আল্লাহ হালাই দিবনি? বুড়ারও আল্লাহ হালাইতো না। তবে বুড়া কালে আইলে মান হইতো না, মান এই কি হইতো না। একটা ছেলে ছোটবেলা বাড়িতে হলাই গেছে, এখন বুড়ো ওই বাড়ি ফিরিয়ে আইছে, তার মা এখনো বেঁচে আছে, মা শয্যা শায়িত, মা চল্লিশ বছর পরে হুতি যে হাই, মা কি জাড়লে দৌড়াইব নি? মা গো ওরে জাদুরে আইসত নি রে, ঠিক নি? মা তো মায়ের দয়ার কারণে, মায়ার কারণে হুতরে জড়াই ধরব, কিন্তু মার কাছে তো হুতের কোনো মান হইতো না, কারণ এই হুতে তো মারা রুজি করি খাওয়ায় না। কথা কন, মার কাছে ছেলের কোনো কি হবে না, মান হবে না, যেহেতু এই ছেলে মায়ের কোনো কাজে কাজে আসেনি। এখন আমি তো আল্লাহর কোনো কাজে আসিনি, তো আল্লাহর কাছে আমার মানটা হবে কিভাবে? কিন্তু আল্লাহ তো তার দয়ার কারণে আমারে কি করবো, সাদরে গ্রহণ করব। এজন্য বলেন, মানুষ মানুষ পালে নিজের স্বার্থে, বলেন বাবাদের ছেলে পালে, এখানে বাবার ন্যূনতম স্বার্থ হইল আছে। কেমন স্বার্থ? যদি কাজের সময় ছেলেটারে কাছে না পায়, তখন কাজের সময় খানে খানার সময় সামনে পায়, তখন বাবা ধিক্কার দেয়, কাজের সময় কোনায় আছেন, তখন খানার সময় নিয়ে আইছেন। এতে প্রমাণ করে বাবাদের ছেলে ফালে, এখানে বাবার ন্যূনতম হইল কি আছে, স্বার্থ আছে। কিন্তু আল্লাহ যে বান্দা ফালে, আল্লাহর কোনো স্বার্থ নাই। এজন্য বুড়া থেকে আল্লাহ আইল, আল্লাহ বান্দারা গ্রহণ করব, কিন্তু আল্লাহ তো গ্রহণ করব, কিন্তু আল্লাহর কাছে তো আমার মান হলো না। এই যুবক ভাইরা কথাটা কি বুঝছিনি? বুঝে আসছে? এখন আসেন, জীবনে কয় কাল? শিশুকাল, যৌবনকাল, বুড়াকাল। শিশুকালে আমরা দুর্বল, বলেন বুড়ো হইলে অটোভাবে আবার দুর্বল, বুড়ো হইলে ওই তো দুর্বল নাকি? এজন্য খেয়াল করবেন, আমাদের জীবনের তেত্রিশ পর্যন্ত জোয়ার, কত পর্যন্ত? তেত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত নদীর পানি শান্ত, জোয়ারও নাই বাটারও নাই। চল্লিশের পরে বাটার, আর জোয়ার নাই, এখন শুধু অবনতি, দিন দিন উন্নতি নাই, শুধু অবনতি। জীবনের হিসাবটা বুঝেন। আবার বলেন, তেত্রিশ পর্যন্ত জোয়ার, কত? শুধু উন্নতি। তেত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত নদীর পানি শান্ত, জোয়ারও নাই বাটারও নাই। চল্লিশের পর দিন দিন অবনতি, আর উন্নতি নাই। তো চল্লিশের ধাক্কা লাগছে, চোখে যেন ঝাপসা দেখি, তো চল্লিশের ধাক্কা, ঠিক নেই? পঞ্চাশে গেলে আরও দুর্বল, ষাটে গেলে আরও দুর্বল, সত্তরে গেলে আরও দুর্বল। এজন্য আমাদের জীবনটা হলো চাঁদের মতন। কার মতন? প্রথম তারিখে চাঁদ খুব মোটা না একেবারে সরু চিকন? এত চিকন, এত সে কঙ্কাল যে আমরা অনেকে চাঁদ দেখি না। চাঁদে নিজেও কাঁদে, কন আল্লামা ইকবাল বলে চাঁদে কাঁদে, বরখুদ নজর কোষা যে তেহি দামনি মরণ দর সিনায়েতু মা হেতামা মি নেহাদা আন। আপন পানে দৃষ্টি ফেলো, দুঃখ করোনা রিক্ততায়, বক্ষে তোমার পূর্ণিমা চাঁদ আকুল হয়ে কাঁদছে যে হায়। প্রথম তারিখে চাঁদ, তার মন ছোট, আমার স্বাস্থ্য নাই, আমি কঙ্কাল, কত মানুষ আমার দিকে চাইয়া রয়েছে, আমাকে দেখলে আগামীকাল রোজা রাখবে, আমাকে দেখলে আগামীকাল ঈদ করবে, হায়রে আমারে দেখে না, আমি এত কঙ্কাল, এত স্বাস্থ্যহীন। চাঁদ দুর্বল না সবল? আরে প্রথম তারিখে চাঁদ যে দুর্বল হয়, আল্লাহ তাআলার সুন্নত, আল্লাহ দুর্বলকে অভয় দেন, অভয় সান্ত্বনা দেন। আল্লাহ কয়, তুই কাঁদিস না, তোরা একদিন পূর্ণিমা করি বিশ্ববাসীর সামনে তোরা উপস্থাপন করব। যখন চাঁদের বয়স হয় চোদ্দ তারিখ, কয় তারিখ? তখন পূর্ণিমা, ষোলো কলা পূর্ণ যৌবন, চাঁদের রঙে পুরা দুনিয়া আলোকিত, চাঁদের স্বাস্থ্য ভরা স্বাস্থ্য। তখন তার ভিতরে অহংকারে কাজ করে, আমার সামনে কে, আমার সামনে কে? আল্লাহ তাআলা সুন্নত হইল অহংকারীরে ধমক দেয়, বেশি নাচিয়েন না, আপনার কপালে আবার দুর্গতি আছে। দ্বিতীয় তারিখে, পনেরো তারিখে চাঁদের স্বাস্থ্য বহাল থাকে, ষোলো তারিখ থেকে চাঁদের ডায়াবেটিসে আক্রান্ত হয়। চাঁদের দিয়ে ডায়াবেটিস হয় কইতে পারবেন নি, চাঁদের দিয়ে জোয়ার বাটার, এটাই তো ডায়াবেটিস। এখন ষোলো তারিখে চাঁদের স্বাস্থ্য কমেন না বাড়ে? এর পরের দিন কমতে কমতে আঠাইশ তারিখে প্রথম তারিখে জাকাত পৌঁছে গেছে। তা আল্লাহ তাআলা বলে, তোমাদের জীবনটাও চাঁদের লগে, তোমরা রোজা রাখো চাঁদ হিসাবে, হজ করো চাঁদ হিসাবে, যাকাত দাও চাঁদ হিসাবে, কোরবানি করো চাঁদ হিসাবে, তোমাদের জীবনের মিল হইল চাঁদের সাথে। তা আমরা মার পেট থেকে ছোট হয়ে আসছি, আসার পরে আস্তে আস্তে বড় হইতে হইতে বড় হওয়ার চূড়ান্ত পৌঁছি, এরপরে আবার ছোট হওয়া শুরু হয়। ঠিক আছে নি কথা বলে? এখন আমারে বলেন, শিশুকালে দুর্বল, বুড়াতে গেলে অটোভাবে আবার দুর্বল। বলেন বলেন, বুড়াতে গেলে অটোভাবে আমেরিকার ওষুধ খাইলেও কাম হইতো না, এইটা দুর্বল। এটা আপনার বার্ধক্য, এটা আপনার বার্ধক্য, আপনি এখন জোয়ান্তিকালের বলে চিন্তা করিয়েন না। কথা কন না, এটা আসবেনি, বাঁচি থাকলে এ দুর্গতি আসবেনি। কথা বলেন। এখন দিন দিন খাটমুখী হম, ঘরমুখী হয়ে যাব। এখন আমার বলেন, যে দুর্বল কন, সে নিজের সারা নিজে সাইতে পারে না। শিশু দুর্বল, পায়খানা করে দেয়, সাফ করতে পারে না, জামা কাপড় ধুইতে ধুইতে হয়, ধুইতে পারে না, খাইতে হয় আরেকজনে খাবাই দিতে হয়। ঠিক নি কথা বলেন না? শিশুর জীবন কি, জীবন কি স্বনির্ভর, আত্মনির্ভরশীল না পরনির্ভরশীল? পরের সেবা লাগবো কিনা কন? তো হেরে কে সেবা দিব? সেবার জন্য মায়া লাগে কন। যদি মায়ের শিশুর জন্য মায়া না লাগে, মাও শিশুরে কি দিবে না? সেবা দিবে না। কিন্তু আল্লাহ তাআলা জন্মগতভাবে শিশুরে দুর্বল বানাইছেন, দুর্ভাগা বানান নেই। কি বানান নেই? কি বানান নেই? সে দুর্বল কিন্তু দুর্ভাগা না, তার সেবার কোনো অভাব নাই। কেন? সেবার জন্য মায়া লাগে। কি লাগে কন? আল্লাহ তাআলা জন্মসূত্রে শিশুর চেহারার মধ্যে মায়ার কলপ লাগাই দিছে। কি লাগাইছে? শিশুর দিকে তাকাইলে দুশ্মনের ছেলে হইল, তার দিকে তাকাইলে মায়া লাগেনি। কথা কন না, মায়া লাগেনি? কেন মায়া লাগে? আল্লাহ বলে তার চেহারাতে আমি মায়ার কলপ লাগাই দিছি। ও আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই খেয়াল করেন, বিশ্ব সন্ত্রাসী ফেরাউন কে এক মুসা নবীকে কেন্দ্র করে লক্ষ শিশু জবা করছে, করছে নি কন? কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা হলো মুসাকে আমি রাখবো, বাঁচাবো। আল্লাহ তাআলা সুকৌশলে মুসা আলাইহিস সালামকে ফেরাউনের ঘরে ঢুকাইছে। কার ঘরে? ফেরাউনের বিবি দেখি ক, এ হোলাই যে আর মায়া লাগে, এ ছেলেকে আমি ফালমু, তোমার দাম্পত্যতে আমার কোনো পুত্র সন্তান নাই, তুমি এ নিয়ে বাড়াবাড়ি করতে পারবে না। ফেরাউনের মতন প্রতাপশালী সরকার পর্যন্ত বিবির কথা হাবু হই কাবু হয়ে গেছে। কথা কন না, ক আমনের মায়া লাগে, আর তো ডর লাগে, না জানি ইজা হিজা জিগার কারণে সারা দেশ বেশি শিশু হত্যার অভিযান চালাইছে। কথা বুঝেন না? দর্ববস্ত দুশ্মনান্দর খানা বুদ, কিসায়ে ফেরাউন জি আফসানা বুদ। আল্লাহ তাআলা বলে শিশু নবী মুসার চেহারাতে মায়া লাগা দিছি, বিবি আসিয়া দেখে মায়া লাগে, ফেরাউন কো তোর মায়া লাগে আর তো ডর লাগে। ঠিক নি কথা কন না কেন? এখন আসেন, শিশুরে শিশুর যত্নের অভাব হয়নি কেন? শিশুর চেহারার দিকে তাকাইলে মায়া লাগে। শিশুর দিকে তাকাইলে মায়া লাগে কেন? শিশু মাসুম, কন, শিশু নিষ্পাপ, শিশুর গুনাহ নাই। এই মায়ার সম্পর্ক গুণামুক্ত জীবনের সাথে।
এই জন্য আমি যখন বুড়ো হয়ে যাবো তখন আমার সেবা লাগবো নি, কথা কন না। তো আমার সেবা কে দিব? আমার ছেলে মেয়ে আপনজন তারাই তো, কথা কন না, কন না, কেউ সেবা দিবে না। সেবার জন্য মায়া লাগে। কি লাগে? আমার দিকে তাকায় যদি আমার ছেলে মেয়ের মায়া না লাগে, কেউ আমার দিকে সহযোগিতার হাত বাড়াবে না। আবার এই মায়া আমাকে অর্জন করতে হবে। এজন্য যে যুবক যৌবন থেকে আল্লাহর নাফরমানি ছেড়ে দেয়, আল্লাহ তাআলার আনুগত্যে কি করে আত্মনিয়োগ করে, এই যুবক যতই বুড়া হবে, বয়সের বারে যতই দুর্বল হবে, আল্লাহ তাআলা বলেন তার চেহারাকে আমি মেকআপ করব, তার দিকে তাকাইলে তার আপনজন ছেলে মেয়ে ডাইনে বামের পাড়া প্রতিবেশী সবার মায়া লাগবে। মায়ার টানে সবাই তাকে সহযোগিতা দেওয়ার জন্য, সেবা দেওয়ার জন্য তার পিছে পিছে দৌড়বে। এখন যদি আমি যৌবনকাল থেকে বাবা খাই, আমি জুয়াখোর হই, আমি নামাজ না পড়ি, তা আমার দিকে চাইলে তো আমার বিবিরও মায়া লাগতো না, কে আমারে সেবা দিব? কখনো কি আমরা জীবনটা নিয়ে ভাবছি? কথা বলেন। আল্লাহ আকবার। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। এজন্য যুবকের জীবন আত্মনির্ভরশীল, বুড়ার জীবন দূর পরনির্ভরশীল। কিন্তু পরের সেবা লাগবো, সেবার জন্য কিন্তু মায়া লাগবো। আমার দিকে তাকায় যদি আমার ছেলে মেয়ের মায়া না লাগে, কেউ আমার দিকে সহযোগিতার হাত বাড়াবে না। একটা চমৎকার উদাহরণ শুনেন। আমরা যখন ছোট ছিলাম, আমাদের বাড়ির সামনে একটা খাল আছে, খাল। ওই খালে নৌকা চলতো, নৌকা। নৌকার মধ্যে ডবল ইঞ্জিন লাগাইতো। কয় ইঞ্জিন? ডবল ইঞ্জিন কি? পিছনের গুলিতে মাঝিয়ে সৈদ দিত, বড় বাঁশ দি। সামনের গুল্লির মধ্যে মোটা একটা রশি লাগাইতো, রশির মাথার মধ্যে খুঁড়ে গিয়া লাগায়, মানুষে গিয়া কান্দে লই খালের ফাড়ে ফাড়ে আগে আগে দিয়ে আঁটতো। এটার নাম কিয়া? গুণ টানা, কন না? এখন নৌকা এটা সামন দিয়া টান খায়, পিছন দিয়া ঠেলা খায়। এখন নৌকা এটা কি জাগাত থাকে না সিএনজির মতন দৌড়ে? ঠেলা গাড়ির মধ্যে ড্রাইভার সামনেও লাগে পিছনেও লাগে, লাগেনি কথা কন। আমরা যখন বুড়ো হয়ে যাবো, বুড়া মানে এসকারাপ, এসকারাপে চালাইতে হইলে ডবল ইঞ্জিন লাগবে, নয় এসকারাপ চালান যাইতো না। এ ডবল ইঞ্জিন কি? যৌবন কাল থেকে নাফরমানি ছাড়া তো তোমার যত আবাদত করবা আল্লাহ তাআলা আমার আপনার চেহারাতে মায়া লাগাই দিব। তো আমার ছেলে মেয়ে দেখিয়া, আমার চেহারা দেখিয়া আমার দিকে দৌড়াইব। এটা হলো গুল টানা। কি টানা কন? আবার ছেলে মেয়ে যদি নামাজি হয় তো আল্লাহ নামাজি ছেলে মেয়েকে আল্লাহ মাঝি হইয়া সৈদ দিব। এই ছেলে নামাজ কেন পড়স? ক নামাজ পড়ি জান্নাত পাইবার জন্য। ক জান্নাতকে নানার বাড়ির চিল্লা কেলানি, যে আব্বা আম্মার মাধ্যমে এ সুন্দর পৃথিবী দেখছ, তোমার আব্বা আম্মা অসহায় দুর্বল বুড়া, ওদেরকে সেবা দিবা না, নামাজ পড়ি জান্নাত লই যাইবা, এত সহজ না। তা আল্লাহর ধমকে নামাজি ছেলে ওই আব্বা আম্মার খেদমত করতে বাধ্য হবে। এখন আমি আল্লাহওয়ালা, কিন্তু আমার ছেলে বখাড়ে, তাহলে হেও আমার দিকে আসবে না। আবার আমি যদি কি হইয়া যায়, বখাড়ে হইয়া যায়, আমার ছেলে ফিসা বইল, সে আমার দিকে সেবা দেওয়ার জন্য হাত বাড়াবে না।
কি বলেন? তাহলে আমরা আল্লাহর হুকুম মানলে আল্লাহর লাভ না আঙ্গ লাভ? কার লাভ? আল্লাহ আঙ্গুরে বুঝার তৌফিক দান করে। আমাদের জীবনে তিন কাল কম, এ তিন কালের একটু ধারণা দিলাম। শিশুকালে দুর্বল, বুড়ো হইলে দুর্বল। হাদিস শরীফে আসছে, এই হাদিস শরীফে আসছে, কোনো যুবক যদি কোনো বুড়ার খেদমত করে, বলেন কোনো যুবক যদি কোনো যুবক যদি কোনো বৃদ্ধের কি করে, আল্লাহ তাআলা ওই যুবকরে সহসা মৃত্যু দিবেন না। কি দিবেন না? ওই যুবকরে লম্বা একটা হায়াত দিবেন। লম্বা হায়াত দিয়া এই যুবকরে বুড়া বানাইব। তো বুড়া হইলে এই বিয়া তো দুর্বল হইব। তা আরেকটা যুবকরে এই বুড়ার প্রতি আন্তরিক করি ওই যুবক দ্বারা তার খেদমত করাইয়া তার ঋণটা পরিশোধ করাই দিব। আমি যে আমার যৌবনে কোনো এক বুড়ার খেদমত করছি, আল্লাহ তাআলা আমার বার্ধক্যের সময় আরেকটা যুবকরে আমার প্রতি আন্তরিক করিয়া ওর মাধ্যমে আল্লাহ আমার সেবার ব্যবস্থা করে দিবে। তাহলে আমি যে বুড়ার খেদমত করছি, আসলে বুড়ার খেদমত না আমি আমার জন্য জমা রাখছি? এজন্য ওই পৃথিবীতে কেহ কাহারও উপকার করে না। যদি আমি কাহারও উপকার করে থাকি, মনে রাখবেন এটা আমি আমার জন্য জমা রাখছি। আমি যদি কাহারও ক্ষতি করে থাকি, এটাও কিন্তু আমি আমার জন্য জমা রাখছি। সময় মতন আরেকজনকে দিয়া আমার কিন্তু এই ক্ষতি হয়ে যাবে। বুঝিনি কথা? আল্লাহ করে বুঝার তৌফিক দান করেন। এখন আমার সাথে বলেন, জীবনে কয় কাল? তিন কালে তিন রকমের ভুল আছে। তিন কালে মানুষের তিন অবস্থা। কন, এটা একটু আগে বলছি, শিশুকালে দুর্বল, বুড়ো হইলে দুর্বল, যৌবনকালে সবল। তিন কালে মানুষের তিন স্বভাব। কন, শিশুর স্বভাব খেলামুখী। কন, শিশু খেলাধুলাতে মজা পায়, লেখাপড়াতে মজা পায় না। কন, শিশু কিসে মজা পায়? খেলাধুলাতে মজা পায়, লেখাপড়াতে কি পায় না? এজন্য গার্ডিয়ান সচেতন হইয়া খেলামুখী শিশুকে পড়ামুখী করতে হয়। পড়ার টেবিলে তার উপরে কি করিয়া বল প্রয়োগ করিয়া তার উপরে তাকে শাসন করি, তাকে খেলা খেলার থেকে বারণ করে তাকে পড়ামুখী করতে হয়। ঠিক নেই কথা কন? এখন যুবকের কিছু কি আছে? যৌবনকালের স্বভাব হইল যুবকের জীবন পাপমুখী, পাপ পাপের কাজে মজা পায়, নেকির কাজে মজা পায় না। কন, যুবকের স্বভাব কি? পাপের কাজে মজা, নেকির কাজে কি নাই? বুড়া বৃদ্ধ মানুষের বুড়াতে গেল আবার ভুল আছে, বুড়াতে গেল কি আছে? ভুল আছে। এটা একটু পরে বলি। এখন আসেন আমার লগে বলেন, কালের ভুল কালে মজা, কাল পার হইলে সাজা।
যে শিশু শিশুকালে খেলায় খেলায় শিশুকাল অতিক্রম করেই কর্মজীবনে পা দিছে মূর্খ যুবক, এখন বলেন এই যুবককে কলমে চাকরি পাইবনি না বলে চাকরি করন লাগব? সে কি কলমে চাকরি পাইব না কোদালে চাকরি পাইব? কোদালে চাকরি ছাড়া উপায় নেই, কথা কন নাই। আর কোদালে চাকরি তো সবসময় পাওয়াও যায় না, বিপদে পড়বো কি না, কথা বলেন না। আল্লাহ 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 আল্লাহ। এখন যৌবনে পা দিয়া কি দিয়া, হাই আমি কি করলাম, সর্বনাশ করলাম, কেন লেখাপড়া শিখলাম না। এখন শিশুকালে যে ভুল করছে, ভুল এটা যৌবনকালে যৌবনে পা দেওয়ার লগে লগে এটা কি তার বুঝাইছিনি? কথা কন। এই বেটারে এখন ওয়াজ করি বুঝান লাগবে, কথা কন। ক্ষমতা থাকা অবস্থা যা অন্যায় করছি, ক্ষমতা হাতছাড়া হওয়ার পরে এখন আমার বুঝে আইছে কি করলাম, এখন আফসোসও না হইব, এখন আবার নিজের শোধরাইবার সুযোগ কই? কথা কন না কেন? এইভাবে জীবন থাকা অবস্থা অন্যায় করছি, চক্ষু বন্ধ হওয়ার লগে লগে খবর হইব, তখন তার শোধরাইবার সুযোগ হইত না। এজন্য খুব খেয়াল করেন, কালের ভুল কালে মজা, কাল পার হইলে সাজা। যে শিশু শিশুকালে খেলায় খেলায় শিশুকাল অতিক্রম করে কর্মজীবনে পা রাখবে, এই শিশু কর্মজীবনে পা দেওয়ার লগে লগে এখন আর কলমের চাকরি পাইত না, কোদালের চাকরি ছাড়া উপায় নাই। এখন বুঝবে লেখাপড়া না করি আমি যে আমার কি সর্বনাশ করে ফেলছি। কিন্তু এখন তো ল্যাংটা ছিলাম, ভালো ছিলাম, ভালো ছিল শিশুকাল, এটা গান গাওয়া যাইব, আবার কিন্তু ল্যাংটা হইয়া শিশু হওয়া যাইত না। শিশু হইয়া আবার শিশুকালকে শোধরাইবার সুযোগ আর নাই। কথা কয়। আবার যুবকের যৌবনে, যুবকের জীবন হইল পাপমুখী। এ যুবকরা খেয়াল করি শোনো, যুবকের জীবন কি, মন কি? ডাল খাইতে ভালো লাগে, বাবা খাইতে ভালো লাগে, জুয়া খেলতে ভালো লাগে, আড্ডা দিতে ভালো লাগে, মদ খাইতে ভালো লাগে, গাঞ্জা খাইতে ভালো লাগে, মসজিদে আইতে বিষ লাগে, ঠিক নেই কথা? এই মদে মদে আড্ডা আড্ডা গাঞ্জা গাঞ্জায় যখন যৌবনকাল পার হইব, বার্ধক্যের মধ্যে পা রাখবো, তখন আমি রোগে শোকে আক্রান্ত হয়ে যাব, জটিল কঠিন রোগে আক্রান্ত হয়ে যাবো, তখন দুঃখে দুঃখে মরবো, তখন নিজের প্রতি নিজে ধিক্কার আইব, এত মদ কেন খাইলাম, এত গাঞ্জা কেন টাইলাম, এত রাত কিলে অর্গুমা রইলাম, হাই করলাম কি, হাই করলাম কি, আফসোস হবে। কিন্তু আবার যৌবনে ফিরে যাইয়া যৌবন কালকে শোধরাইয়া শোধরাইবার আর কি সুযোগ হবে? কথা কি বুঝে আসছে না? আহ আহ এখন বলেন, কালের ভুল কালে মজা, কাল পার হইলে সাজা। যৌবনে যৌবনের পাপ মজা লাগছে, এখন বার্ধক্যে গেছি এরই সাজা। আবার বলেন, কালের ভুল কালে বুঝে আসে না, কাল পার হইলে আর বুঝাইতে হয় না। শিশুকালে কি ভুল হয়েছে, যৌবনে ফা দিছি আর বুঝে গেছে। আবার যৌবনকালে কি ভুল হয়েছে, বার্ধক্যে ফা দিছি আর কি আসি গেছে। আবার বার্ধক্যে কি ভুল হয়ে গেছে, যখন আজরাইল সামনে আসবে তখন বুঝে আসি যাবে। আজরাইলে কইবে, আজরাইল একটু সময় দাও, আমি একটু তিন চিল্লা দিয়া একটু ইমানদার হয়ে যাই, কিছু দান সৎকা করি, দানবীর হইলে লাউলা আখার তানি ইলা আজালিন করিব। আজরাইল কইবে যে না, আপনারে অনেক সময় দেওয়া হয়েছে, শিশুকালের পরে যৌবনকাল দিয়া শিশুকালের ভুল ধরানো হয়েছে, যৌবনকাল দিয়া যৌবনকালের পরে বার্ধক্য দিয়া যৌবনকালের ভুল ধরানো হয়েছে, বার্ধক্যের পরে এখন মৃত্যুকাল দিয়া বার্ধক্যের ভুল ধরানো হয়েছে। কিন্তু শিশুকাল পার হইয়া যৌবনে আসার পরে শিশুকালের ভুল ধরা পড়ছে, কিন্তু আবার শিশুকালে ফিরে যাওয়ার কি হয়নি, সুযোগ হয়নি। এখন মৃত্যুকাল সামনে, আজরাইল সামনে, এখন আর আপনাকে পিছনে ফিরার সুযোগ দেওয়া হবে না। তো এখন ওয়াজ কেন? ওয়াজ যেন কালের ভুল আমরা কালে বুঝি, কালের ভুল কালের ভিতরে যেন কালের ভুল থেকে ফিরে আসতে পারি। বলেন, কালের ভুল থেকে যে ব্যক্তি কালের ভিতরে ফিরে আসবে তার পরবর্তী কাল হবে আনন্দময়। এখন আমি কোন কালে আছি, আমি কি ভুলে আছি, যদি এই ভুলের থেকে আমি এখন ফিরে আসতে পারি তাহলে আমার পরবর্তী কাল হবে বড় আনন্দে। এই ভুল ধরাই দিবার জন্য এই ওয়াজ মাহফিল, এই আয়োজন। আল্লাহ করে বুঝার তৌফিক দান করে। ও ভাই, ইমানের পরে সবচেয়ে বড় ইবাদত হইল নামাজ। কি কি বলেন? নামাজের উদাহরণ হইল ওই ঘর, যে ঘরের দরজা আছে, জানালা আছে, কি আছে কর, ভিতরের গরম বাতাস বাইর হবার ব্যবস্থা আছে, বাহিরের থেকে ঠান্ডা বাতাস ঢুকার ব্যবস্থা আছে। ঠিক আছে নি কত? যে লোকটা নামাজ পড়ে এই লোকটার ভিতরের থেকে যত খারাপ চরিত্র আছে এটা বাইর হবার সুযোগ আছে, ভিতরের যত পেরেশানি আছে এটা বাহিরের বাইর হবার সুযোগ আছে, বাহিরের থেকে স্বস্তি শান্তি ঢুকার ব্যবস্থা আছে। যে লোকটা নামাজ পড়ে না ওই লোকটা হইল গুদাম ঘরের মতন, গুদাম ঘর, যেখানে বাহিরের থেকে ঠান্ডা বাতাস ঢুকার ব্যবস্থা নাই, ভিতরের থেকে গরম বাতাস বাইর হওয়ার ব্যবস্থা নাই। ঠিক নি কথা বলেন? আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজে যত্নবান হওয়ার তৌফিক দান করে। একটু আগে আমরা কোন নামাজ পড়ছি কোন চাই? এশার নামাজ কেন পড়ে? এশার নামাজ হইল মরার প্রস্তুতি। কোন এশার নামাজ কি? বহু মানুষ রাত্রে ঘুম গেছে, ঘুমের ঘরে মরি গেছে, এরকম কাহিনী আছে। এ হুজুর আসতেছে, কথা কথা শেষ করে দিব আমি। হ্যাঁ, তা এখন আমি যে আজকে ঘুম যাবো, সকালে যে উঠতে পারবো, কোনো গ্যারান্টি আছে না?
কথা কন না, কোনো গ্যারান্টি আছে নি? এজন্য আল্লাহ তাআলা শুইবার আগে একটা নামাজ দিছে। নামাজ হইল আমরা গোলাম, আল্লাহ মনিব, মনিবের সাথে গোলাম, তার সম্পর্ককে নবায়ন করা। নামাজের মাধ্যমে মনিবের সাথে গোলামের সম্পর্ক কি হয়? নবায়ন, নবায়ন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, কার সাথে কথা হয়? তো নামাজের মাধ্যমে আমরা জমিনে দাঁড়াইয়া আরশে আজিমের রবের সাথে সাক্ষাতে কথা বললাম। যদি এ রাত্রে আমি মরি যাই, এশার নামাজ পড়িয়া আমি ঘুম গেছি, আমার কোনো ভয় নাই, চিন্তা নাই, কারণ মরিয়া যামু যার কাছে, একটু আগে তো ওই আল্লাহর সাথে এশার নামাজের মাধ্যমে আমি কথা বলি আসছি। বুঝিনি কথা? হুজুর তো ইয়ে করে আসতেছে। আল্লাহ আকবার, আল্লাহ। সকালবেলা ঘুমোতে উঠলে কি নামাজ পড়ি? হ্যাঁ, ফজর নামাজ কেন পড়ি? রাত্রে আমরা মারা গেছিলাম, কন? আল্লাহ তাআলা সকালবেলা দয়া করি আমাদের হারানো জীবনটা পুনরায় আমাদেরকে ফেরত দিছেন। এ সকালবেলা আমরা নতুন করি জীবন পাই, এ হারানো জীবন পুনরায় ফেরত দিছেন, এটার শুকরিয়ার জন্য ফজরের নামাজ। বুঝেননি কথা? রাত্রে কি মারা যায়নি কি? কেমনে মারা যায়? যখন আমরা ঘুম গেছি, ঘুমের দোয়া আসেনি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, অর্থ কি? হে আল্লাহ, আপনার নামে আমি মরতেছি, আপনার দয়া হইলে আমি আবার জিন্দা হব। এখানে ওলামায়ে কেরাম আছেন, ঘুমকে আরবিতে বলা হয় নাউম, নাউম। জাগ্রত হওয়াকে বলা হয় ইস্তিকাজ। যুক্তিমতে দোয়াটা এভাবে হওয়া দরকার ছিল, আল্লাহুম্মা বিসমিকা আনামু ওয়া আস্তাইখিজু, হে আল্লাহ আপনার নামে আমি ঘুমাইতেছি, আপনার দয়া হলে আমি আবার জাগ্রত হব। কিন্তু আল্লাহ রসুল দোয়া শিখেছেন আমুতু, আমি মরতেছি, আপনার দয়া হলে আমি আবার জিন্দা হব, জীবিত হব। ব্যাপার কি? মানুষ যখন ঘুমায়, গভীর ঘুমে মগ্ন হয়, তখন মানুষের দেহের ভিতরে রুহ থাকে না, রুহ দেহ থেকে বাইর হইয়া যায়। দেহ থেকে রুহ বাইর হওয়ার নামে তো হলো মৃত্যু। তো রুহ এটা কই যা? রুহ এটা আকাশে উড়ে। কোথায় উড়ে কন? এটা কোন কোন আল্লাহর বান্দার রুহ এত শক্তিশালী, উঠতে উঠতে আল্লাহ পাকের আরশে চলে যায়, আরশে যাইয়া সেজদা পড়ি থাকে। আল্লাহ বলে কি চাও? তো আল্লাহ পৃথিবীর প্রথম ঘর খানায় কাবা, আমার মতো হতভাগার এই ঘরের তোয়াফ জিয়ারত হয়নি, যদি আপনি অনুমতি দেন আপনার ঘরটা জিয়ারত করি। ওইখান থেকে পারমিশন নিয়ে আল্লাহর ঘর জিয়ারত করে। সকালবেলা ঘুমোতে নদী কো ভাই আল্লাহ শকর, আজকে আমি স্বপ্ন দেখছি আল্লাহর ঘর তোয়াফ করতেছি। আল্লাহর ঘর আপনাকে দশ গড়িয়া আইছে না এই লোকের রুরে সেখানে পাঠাইছে?
কথা বলেন না। তা এখন ঘুমন্ত ঘুমন্ত অবস্থা কি আসলে মরি গেছিনি? দেহ থেকে রুহ বাইর হয়েছে, তবে রুহটা দূরের থেকে দেহের লগে রুহের কানেকশন আছে, এটাকে বলা রিমোট কন্ট্রোল। এই রুহ দূরে থাকিয়া দেহ এটারে কন্ট্রোল করতেছে। এই জন্য ঘুমন্ত মানুষ ঘুমের ভিতরে থাকিয়া পার্শ্ব পরিবর্তন করে, ঘুমের ভিতরে থাকিয়া শ্বাস নিঃশ্বাস জারি থাকে, কিন্তু মূলে মৃত্যু বলা হয় দেহ থেকে প্রাণ বের হওয়া, এটা কিন্তু হয়ে গেছে। যাদের আয়ু বাকি থাকে সকালবেলা আল্লাহ তাআলা এই রুহুটা আবার দেহের মধ্যে ফেরত দেয়। এজন্য আমরা সকালবেলা ঘুমোতে নুড়ি বলি আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি আমাদেরকে মারার পরে আবার নতুন করে জীবন দিছেন। এইভাবে একদিন কবরের কবরের ভিতরে নতুন জীবন দিয়া আমাদেরকে হাসর মাঠে উঠাবে। কি বলে? তো ফজর নামাজ কেন পড়ি? আমি যে রাত্রে মারা গেছিলাম, আল্লাহ যে আমার হারানো জীবনটা পুনরায় ফেরত দিছে, এটার শুকরিয়ার জন্য ফজরের নামাজ। কথা কন না। এখন যে লোকটা ফজর নামাজ পড়লো না, জীবন পাইলো, জীবনের শুকরিয়া আদায় করলো না, এই জীবন নিয়ে সে লাভবান হবে না। কি বলেন? আমরা নামাজ পড়বো তো ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ সবাই ওদিকে আনতে যারা চায় কথা বলতে এত ইয়ে লাগতেছে। আপনারা কি আমার দিকে মনোযোগ আছেননি? হুজুর আইলে তো দেখবেন ইনশাল্লাহ। আর হুজুর ওইখানে থাকতে আমি ছাড়ি দেবো, কথা যেখানে যায় সেখানে। দৈনিক আমরা নামাজ পড়ি কয় ওয়াক্ত? নামাজ ফরজ হয় যখন আমরা বালেগ হইছি তখন। শিশুর উপরে নামাজ ফরজ নি, কার উপরে ফরজ? বালেগের উপরে। কেন? শিশুর জীবন হইল পুষ্প, শিশু হইল পবিত্র। শিশু কি? যে মাত্র শিশু যুবক হইছে, এখন সে নাফাক হইব, এখন সে অপবিত্র হবে, তার থেকে পানি বের হবে। কথা কন। এখন সে এমন অপবিত্র হবে যে জায়গা যে নাফাক বাইর হইছে, নাফাক ধুইলে হবে না, আমাকে আপাদমস্তক পানির মধ্যে চুবাইতে হবে। এখন শিশুকালের পুষ্পে যেন যৌবনে আসিয়া অপবিত্র না হয়, অপবিত্র হইয়া যেন অপবিত্র না থাকে, এজন্য পবিত্রতার এই ধারাবাহিকতাকে বহাল রাখার জন্য আল্লাহ তাআলা যৌবনের প্রারম্ভে সূচনাতে আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করছে। আর পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তেরো ফরজ। কন? শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ডাকা, কেবলামুখী হওয়া, ওক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, ঠিক আছে নি কন? এই সতেরো, এই তেরো ফরজ একটা যুবকের যৌবনকে সংরক্ষণের ব্যবস্থাপত্র।